যে কোনো ভোগ রান্না করো, আগের দিন রাধারানীর তুমি ইয়ে করবা, প্রার্থনা করবা, রাধারানী আমি এরকম একটা ভোগ করুম ভগবানের, তুমি নিজে রন্ধন করবা, আমি তো উপলক্ষ মাত্র।
Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আমাকে মোটামুটি একটু রেডি দেখতে পাচ্ছ, দুপুর বাজে এখন 2টো। আমি খুব তাড়াহুড়ায় আছি। আমি এখন যাচ্ছি অন্নকূটের একটা নিমন্ত্রণে। নিমন্ত্রণ বলতে কি, মানে বাড়ির মানুষ, বাড়িরই পুজো, বাবির যে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িতে অন্নকূট দিয়েছে। তো একে তো বাড়িতে এত কাজ, মা আছে পেশেন্ট, তো তারপরে বলেছে একটাবার যদি একটু আসি, তো সেজন্য আমি আর বাবি যাচ্ছি। চলো, খুব লেট হয়ে গেছে, বেরোই। ওখানে গিয়ে তোমাদেরকে অন্নকূটের প্রসাদ মানে ভোগের দর্শন করাবো, চলো। চলে এসেছি বাবির শ্বশুরবাড়িতে। অনেক দিন পরে এসেছি, লাস্ট কবে এসেছি মনে নেই। তারপরও তোমরা বাবির বিয়ের ব্লগে তোমরা দেখতে পেয়েছো বাবির শ্বশুরবাড়ি। তো আজকে এতটা ডিটেলসে দেখাবো না, সোজা চলে যাব ঠাকুর ঘরে। ওনাদের ঠাকুর ঘর হলো একদম ছাদের উপর, তিনতলার উপর। ছোট্ট ঠাকুর ঘর, কিন্তু এত সুন্দর, এত মানে ছোট্ট, মানে খুব গোছানো, খুব ভালো লাগছে দেখতে। আর এই দেখো, তোমরা দর্শন করো অন্নকূটের ভোগ। অন্নকূটের ভোগ দর্শন করা নাকি অনেক ভাগ্যের ব্যাপার। তো এতক্ষণ অনেক লেট হয়ে গেছে, আন্টি আমরা যেন এসে দেখতে পারি ভোগটা, তো সেজন্য মানে ভোগের দর্শন করতে পারি, সেজন্য আন্টি আমাদের জন্য অপেক্ষা করছিল। আর এই হলো আন্টির গোপাল, গোপু সোনা। আর এই হলো আন্টির ঠাকুর ঘর, খুব সুন্দর ঠাকুর ঘর। সব কিছু আন্টি নিজে একা হাতে মেনটেন করে। বাবি তো এখানে থাকে না, বাবি যদি থাকতো বাবিও ওনার সাথে সাথে সাহায্য করতো। আমি তো আগে অন্নকূট জিনিসটা কি সেটাই বুঝতাম না, পরে বুঝতে পেরেছি গোবর্ধনের পুজো। গোবর্ধনের পুজো যখন হয় তখন অন্নকূটের হয়। সবসময় দেখতাম যে জগন্নাথের সামনে বা গোপালের সামনে অন্নকূট দেওয়া হয়। অ্যাকচুয়ালি অন্নকূট ব্যাপারটা কি সেটা কখনো জানতাম না। তো সেই আর কি, অন্নকূট অ্যাকচুয়ালি জিনিসটা হলো অন্নপূর্ণা, মা অন্নপূর্ণাকে স্মরণ করে রান্নাবান্না করা, মা লক্ষ্মীকে স্মরণ করে রান্নাবান্না করে ওনাদেরকে সেবা দেওয়া, সেটাই অন্নকূট। আর অন্নকূটের চেহারাটা দেখতে পাচ্ছ পুরো জগন্নাথের মতন দেখতে, মানে জগন্নাথের মুখ আঁকা হয় অন্নকূটের অন্নের উপরে। তো অনেক কিছু রান্নাবান্না আছে, তোমাদেরকে ডিটেলসে বলবো কি কি রান্নাবান্না হয়েছে।
ভাঙ্গা লাইছি কিন্তু দীক্ষা।
হ্যাঁ হ্যাঁ,
জগন্নাথের চোখ নাক।
আজকে জগন্নাথ বাড়ি তো কি বড় করে ভোগ লাগাবে, এই ফ্লোরের মধ্যে এই বিশাল ভাত দিয়ে দিয়ে।
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম দেখলাম
আজকে ভাত বলে না, আজকে বলে অন্ন।
অন্ন।
অন্নকূট আমিও এখানে ফার্স্ট মাঠ থেকেই দেখেছি। তারপরে বলতে বলতে তারপরে এখন তো ফোনের অ্যালগোরিদম স্মার্ট না, এত অন্নকূট অন্নকূট কথা হয়েছে আমার ফোনে। এর আগের বছরও অনেক রিল এসছে মায়াপুর টায়াপুরে, তারপরে এই জগন্নাথ বাড়ির ওই কি সুন্দর করে সাজিয়ে একটা যে জায়গাটাতে গিয়ে নমস্কার করি, সামনের যেটা পুরো মার্বেলের ওটাতে পুরো ডিরেক্ট কলা পাতা পেতে, কোনো প্লেট টেট না, একদম ভাতের এরকম হিপের মতন দিয়ে একদম।
দেখা হচ্ছে আর অন্ন দিতাম নি, আর অন্ন দিতাম নি, দেখো আরো দিতাম,
পুজো অনেক আগেই হয়ে গেছিল আন্টির, শুধু আমরা এসে যেন ভোগ দর্শন করতে পারি সেজন্য এতক্ষণ রাখা।
যারা মানুষ নাই তো।
তাই এখন ভোগ ভেঙে সবাইকে ভোগ বিতরণ করা হচ্ছে। এমনিতে বাড়িতে কেউ আসেনি, সবার বাড়ি বাড়ি গিয়ে একটু একটু করে ফ্যামিলি মেম্বার্সদের সবাইকে আন্টি ভোগ দিয়ে দিচ্ছে। আমরা যখন ফিরে এসেছি আন্টি আমাদেরকেও দু ব্যাগ করে পুরো মানে অন্ন ভোগ দিয়ে দিয়েছে, মার জন্য, আমার বরের জন্য, আমার শ্বশুর মশার জন্য, মানে ফুল ফ্যামিলির জন্য। তো সেটাই এখন এই গামলা গামলা করে অন্ন যাবে সবার বাড়ি বাড়ি।
সুন্দর করে
1:30টার সময় উঠছি রাত্রেবেলা, এই উঠা স্নান তোমার গট্টর একটু মুচ্ছা টুচ্ছা তারপরে স্নান করলাম কইরা।
এই রান্না করার লিগা কয়টায় পূজা পূজা করছো?
পূজা তো 11:30-35-এ ভোগ লাগাইছি।
অন্নকূটে মানে তুমি কয়টা ভোগ দিছো আজকে এখানে?
আজকে তুমি যা দিতে পারো, আজকে 70টা হয়েছে আমার, 70 পদ সব মিলাইয়া, মানে মিষ্টি টিষ্টি সব মিলাইয়া।
70 পদ।
আজকে তোমার হচ্ছে 56 ভোগ লাগায় আর কি।
হ্যাঁ,
মন্দিরে টন্দিরে তো 108 পদ লাগায়,
আচ্ছা, মনে করো সবার তো আর 70 পদ 80 পদ, কতটুকু অব্দি মানে লোয়েস্ট কতটুকু অব্দি দেওয়া যায়, কয়টা
যার ক্ষমতা
মাঠের
পদ?
উঠেই তো কোনো, তুমি 5টা দিলেও পারো,
মধ্যে ঘুরলে
আচ্ছা
আইলাম আগে ভোগটা
মানে ইচ্ছে তোমার ক্ষমতা বুঝছে আর কি।
আচ্ছা আচ্ছা,
ভাঙানো না, এটা ভিডিও করে
তোমার এক হইছে পয়সা দিয়ে কিনে আননের ক্ষমতা, আর এক হইছে তোমার রান্না করারও তো ক্ষমতা লাগবে, এইটাই আর কি।
রান্না করার ক্ষমতা।
তোমার কোনো বাধা ধরার নিয়ম নাই যে এতই দিতেই হবে।
হুম,
এটা তো একটা নেশা, খালি করতে ইচ্ছা করে, আরো করতে ইচ্ছা করে।
হ্যাঁ ওইটা তো দেখতে পারি, মানে আমি দেখাতাম বলে
আরো তো ওই আমার ঝিঙ্গা আইসে না, উল কচু আইসে না, এমন অনেক কিছু বাদ যায়, সব সমান সমান বাজারে হয় না, বাজারে সবসময় হয় না।
সবকিছু অ্যাভেলেবল থাকে না, যেটা ভাবদাস ওইটা হয় না।
এটা দিয়ে দেবো তাহলে।
হুম, তুলছি আমি, সুন্দর করে তুলছি।
তারপর
বাকি দীক্ষা দিয়েও ভিডিও করেছে, ওখানে দেখা যাবে।
কচুর শাক, লাল শাক,
কচুর শাক, লাল শাক, ডাঁটা শাক, মূলো শাক, কুমড়ো শাক,
থোড় আছে,
থোর আছে,
ঠিক আছে, রাখ।
কারকল, ডালের বড়া, কচু ভাজা, আলু, বেগুন, ঢেঁড়স, বাদাম।
ডালের বড়া, বাদাম ভাজা। ও মা গো মা, কথা হয়েছে রাধারানীর হাতে।
রাধারানীর ডাকতে লাগবো প্রথম।
রাধারানীরে ডাকতে হবে, যে কোনো ভোগ রান্না করো আগের দিন রাধারানীরে তুমি ইয়ে করবা, প্রার্থনা করবা, রাধারানী আমি এরকম একটা ভোগ করুম ভগবানের, তুমি নিজে রন্ধন করবা, আমি তো উপলক্ষ মাত্র।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই রান্না করতে আইয়া প্রণাম করে রাধারানী যে তুমি তোমার গোবিন্দের সেবার আয়োজন তুমি করো, রান্না করো।
তো অটোমেটিকলি হয়ে যাবে।
তারপরে তোমার স্পিড বেড়ে যাবে। ইচ্ছা করলে মানুষ কি না পারে, ইচ্ছা করে করুন লাগে আর কি।
মেঘা তো সবাই তো এখন
আমরা বসে পড়েছি খেতে। আসলে অনেক কিছু আছে, প্যান্ট ট্যান্ট লুজ করে আমরা এখন খেতে বসেছি।
ওটার মধ্যে পড়ে রয়েছে নিজে কিচ্ছু না।
আমি তোরা খাও।
হুম হুম হুম।
নকুল আসবে না। এর আগের বছর আমি আর ছবি দেখছি বয়া বয়া, মেঘা পাঠাইছে, এবার মেঘা আর তে দেখতেছে ছবি পাঠাই।
কইতে গেলে আজকে মেগা ছবি সানি তো ইচ্ছা করলেই থাকতে পারতো, এই ডিউটির কারণে
অফিসও তো আছে, কি কেমনে আইব? যে পরিমাণে ভাজা, একদম ভাজা দিয়ে খাওয়া শেষ। কত রকমের আইটেম,
একটু একটু করে সব দিয়া দেয়।
মাকে আজকে পদ বললে মা পদ গুলায় যাইব, because অনেক
অনেক পদ, অনেক পদ ভাজা, এত পরিমাণ ভাজা, ভেন্ডি ভাজা, পুরো ভাতের কোয়ান্টিটি।
ছবি এখন কি দিয়ে খাচ্ছে, ভেন্ডি ভাজা দিয়ে খাচ্ছে। এখান থেকে ভোগ এসছে, এখানে আমার প্লেথোরা অফ মেনু।
তা আমি তো থালা কিছু খালি করছি, বাবিরটা তো হিলেও নি।
এখানেও
হিলা হিলা
আমি খাচ্ছি, ভাত মাখছি আর ভাবছি আরো তো অনেক কিছু আছে, তরকারি খেয়ে আর এত ভাত খাবার মতো জায়গা থাকবে না।
ভাত খাইস না, ভাজিটি তুলে তুলে খালি খালি খা। এটা পেঁপে আলু, পেঁপে আলুর তরকারি,
পেঁপে আলু তরকারি, এটা হচ্ছে কচু কুমড়া, এটা হচ্ছে স্কোয়াশ,
কচু কুমড়া, কোয়াশের তরকারি, অল্প অল্প গাটি কচু, সব সব।
গাটি কচু,
আর না না,
আমি দীপ্ত দিয়ে আছি না, তোরা কি চিনস না তুই? সবাই বক্তা আছে, আমি না খালি বুঝছি। হ্যাঁ,
দেরি করে আইলে আমরাও শিম আলুর তরকারি।
সিম আলু আর কুমড়া,
ঠিক আছে ঠিক আছে, আনতে লাগতো না।
আরো কত তরকারি আছে।
আলু বেগুন, তারপরে
আলু বেগুন, কাঁচকলা বড়া।
কাঁচকলা,
আচ্ছা, আমি এতক্ষণ অবধি কয়টা আইটেম খাইছি ভাবি?
মুগ ডাল, টক ডাল, টক পটল,
মুগ ডাল, টক, পটল, বাবারে বাবা।
তারপরে পনির,
এটা কি?
পটল আলু।
পটল আলু, ওইটা আর লাগতো না পটল।
আমি মরে যাইতেছি মা, কাছে।
অন্নভোগ যেমন টেস্টি ছিল তেমনি হেভিও ছিল, প্রচণ্ড খেয়ে নিয়েছিলাম। আর স্বাদের জিনিস একটু বেশিই খাই আমি। তো এই যে আন্টির ছাদ বাগান, একটাও ফুল নেই, সব পাড়া হয়ে গেছে যেহেতু আজকে পুজো ছিল, কিন্তু অনেক রকমের গাছ কিন্তু আছে এখানে। এমন ছোট্ট মোট্ট ছাদ যদি একটা আমারও থাকতো, আমিও অনেক গাছ লাগাতাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা এবার প্ল্যান করছি নিচে যাব, কারণ উপরে প্রচণ্ড গরম। আন্টি আঙ্কেলরা তো উপরেই আছে, আমি একটু নিচে যাচ্ছি, নিচে গিয়ে একটু রেস্ট করব। ওহ মা, খাওয়া দাওয়া শেষ, নামছি এখন নিচে। এটা তো একদম ছাদের উপর ছিল না, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, এখন তো আবার ট্যাচরা রোদ পড়ে। এখন এসছি হলো গিয়ে, শিট, আমি জানি কই আইছি, আমি বেশি নিচে চলে এসেছি, একটু উপরে যেতে লাগবে। আমি আবার মোটা হয়ে গেছি, আমার মুখ টুক সব বড় হয়ে। কেমন লাগলো আমার ছোট্ট একটা অন্নকূটের ভ্লগ নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগ নিয়ে। Till then tata, bye bye. ভালো থেকো তোমরা সবাই। আর আমার ব্লগসগুলো তোমাদের ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে আমার নতুন ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। টিল then tata, ভালো থেকো তোমরা।